একজন বুদ্ধদেবের গাড়ি চালিয়েছেন দীর্ঘদিন, আর একজন ছিলেন অসুস্থ প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেখভালের দায়িত্বে। সেই ওসমান আর হরেনকে মিলিয়ে দিল বৃহস্পতিবারের লোকারণ্য Palm Avenue. দুজনেই চোখের জলে বিদায় জানালেন বুদ্ধদেব ভট্টাচার্যকে। প্রিয় নেতাকে শেষ দেখা দেখতে শিলিগুড়ি থেকে ছেলে সুচেতনকে নিয়ে হাজির বুদ্ধদেবের গুণমুগ্ধ। 1982 সালে বুদ্ধদেবের গাড়ির সারথি হয়ে এসেছিলেন মোহাম্মদ ওসমান। তারপর এক টানা 3.5 দশক রথের রশি ছিল তাঁরই হাতে।
কি বলবো, কিচ্ছু বলার নেই।
2016 সালে সরকারি গাড়ির চালকের পদ থেকে অবসর নেন তিনি। নিয়মিত যোগাযোগও তারপর থেকেই কমতে থাকে। তারপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। বুদ্ধদেবের পাশাপাশি অসুস্থতা বিছানা ধরিয়েছে ওসমানকেও।
বাবা দু তিনবার অজ্ঞান হয়ে গেছেন, এই জন্য আমি বললাম বাবা চলো একবার দেখে আসি, যেহেতু বাবা ব্রেন স্ট্রোক, বাবা হাঁটতে পারছেন না, কষ্ট করে তবুও ওনার 28 থেকে 30 বছর আর 5 বছর এক্সটেনশন করিয়েছিলেন।
বাবা কত বছর গাড়ি চালিয়েছে?
বলার বহুত কিছু, লেকিন বলবো না।
ব্রেন স্ট্রোক কেড়ে নিয়েছে স্বাভাবিক চলাফেরা, কথা বলার ক্ষমতাও। কিন্তু বুদ্ধদেবকে শেষবার দেখতে আসবেন না, তাও আবার হয় নাকি? অশক্ত শরীরেই ওসমান হাজির পাম এভিনিউয়ে বুদ্ধদেবের বাড়িতে শেষবার প্রাণের বুদ্ধদাকে দেখতে। কথা বলার মতো অবস্থাই নেই, তবুও অস্ফুটে জানালেন বেদনার কথা। চোখ বেয়ে নামল জলের ধারা।
আচ্ছা, কিছু মুহূর্ত মনে পড়ছে ওনার সঙ্গে কিছু কাটানোর কিছু মুহূর্ত?
বহুত বহুত না, এখন কিছু
একটা ঘটনা বলুন।
ঘটনা বলছি, যখন উনি 13/11/93 সালে যখন রিজাইন দিয়েছিলেন, ওনার ভালোবাসাতে বাবাও রিজাইন দিয়ে দিয়েছিল। এই উনি বললেন যে ওসমান তুমি কেন রিজাইন দিচ্ছ? বলে আপনি থাকবেন না পার্টিতে, আমিও থাকবো না। বাবা মানে ওই দিনটা আজকে মনে পড়ে যে ওনার জন্য আমি সব দুঃখে সুখের সাথী, আমি আজকে আমাদের চোখের নয়নমণি হারিয়ে দিলাম।
শেষ কয়েক বছর বুদ্ধদেবের দেখভালের দায়িত্ব ছিল হরেন অধিকারী এবং শম্ভুর ওপর। শেষ মুহূর্ত পর্যন্ত এই দুজনেই ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রীর কাছে। কেমন ছিল সেই অভিজ্ঞতা?
উনি খেতে ভালোবাসতেন, ফল বেশি খেতে ভালোবাসতেন। চা তো উনি পছন্দই করতেন। চা ওনাকে দিনে দিনে দু তিনবার চা দিলে উনি খাবেন।
এখন যেহেতু আম চলছে তো আমের সিজন, আমটা বেশি খাই।
চাটা পছন্দ করতেন, ফল পছন্দ করতেন। ফল বলতে উনি আতাটা বেশি পছন্দ করতেন, আতা, আম এগুলো খুব পছন্দ করতেন।
আতা সিজনে আতা, আমের সিজনে আম।
আতার সিজনে আতার চলতো, এখন আমের সিজনে আম চলছে। আম যতদিন এখন বাজারে পাওয়া যায় উনি আম খান।
আম দুবেলা আম খেলে হয়, তিন বেলা। টিভিতে খবর শুনতো, পেপার পড়ে শোনাতে হতো, খবরের কাগজ পেপার পড়ে শোনাতে হতো।
উনি খাওয়ার আগে আমাদের আগে খেতে হবে। ওনার শরীর খারাপ থাকা সত্ত্বেও আমাদের উপরে খেয়াল রাখা, এই সব আর কি।
ছোটখাটো খুঁটিনাটি বিষয় যেগুলো নাড়া দিয়েছে এদেরও। নিজে খাওয়ার আগে এদের খাওয়ার দেখভাল করতেন Buddhadeb Bhattacharya, আর সেটাই তার চলে যাওয়ার পরও সারা জীবন তাদের মনে থেকে যাবে। বুদ্ধদেবকে ভালোবেসে তাকে শেষ বিদায় জানাতে শিলিগুড়ি থেকে এসেছেন আরও দুজন, সম্পর্কে বাবা ছেলে। দুঃসংবাদ পেয়েই ছেলে সুচেতনকে নিয়ে পাম এভিনিউয়ে ছুটে এসেছেন স্বপন ঘোষ।
যেহেতু উনি আমার আদর্শ আর কি, সেই হিসাবে ওনার সন্তানের মানে সঙ্গে সামঞ্জস্য রেখে আমার ছেলের নাম রেখেছে সুচেতন।
উনি বলেছিলেন কৃষি আমাদের ভিত্তি, শিল্প ভবিষ্যৎ। এই স্লোগানটা আমাকে দারুণভাবে উদ্বুদ্ধ করে এবং আমরা যুবক ছাত্রী আমাদের আরও কর্মসংস্থান হোক।
স্বপন চান ছেলে সুচেতনও যেন চলে বুদ্ধদেবের দেখানো পথেই।